আকাশবাণী কলকাতা FM প্রচার তরঙ্গে খবর পড়ছি ধৃতি সেন শর্মা। বিশেষ বিশেষ খবর হল, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করতে আজ কলম্বোয় শ্রীলঙ্কার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছত্তিশগড়ে আজ মাওবাদী বিরোধী অভিযানের পর্যালোচনা করবেন। এদিকে জম্মু কাশ্মীরে বিএসএফ এর গুলিতে এক পাক অনুপ্রবেশকারী মারা পড়েছে। কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে সমুদ্র দিবসে এ সংক্রান্ত ওয়াকাথনের সূচনা করেছেন। মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করেছে। সঙ্গে প্রশাসন বিভিন্ন স্পর্শকাতর জেলায় বাড়তি নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। এদিকে বিজেপি শান্তিপূর্ণভাবে রামনবমী পালনে। আইপিএল ক্রিকেটে আজ চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালসের এবং পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করতে আজ কলম্বোয় শ্রীলঙ্কার রাষ্ট্রপতি অনুরা কুমারা দিসানায়কের সঙ্গে বৈঠক করছেন। এই বৈঠকে জ্বালানি, ব্যবসা বাণিজ্য, যোগাযোগ, ডিজিটাইজেশন এবং প্রতিরক্ষা ক্ষেত্রে সহযোগিতা নিয়ে আলোচনা হচ্ছে। 3 দিনের রাষ্ট্রীয় সফরে গতকাল শ্রী মোদী কলম্বোয় পৌঁছলে বিমানবন্দরে শ্রীলঙ্কা মন্ত্রিসভার প্রথম সারির সদস্যরা তাঁকে স্বাগত জানান। রাষ্ট্রপতি দিসানায়কে সেপ্টেম্বর মাসে দায়িত্ব গ্রহণের পর শ্রী মোদী হলেন প্রথম বিদেশি নেতা যিনি শ্রীলঙ্কা সফর করছেন। সফরকালে শ্রী মোদী শামপুর সৌরশক্তি প্রকল্পের উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেবেন। এছাড়াও তিনি ভারতীয় শান্তিরক্ষী বাহিনীর নিহত সদস্যদের প্রতি স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন। এর আগে শ্রী মোদী দুদিনের থাইল্যান্ড সফরে ব্যাংককে বিমস্টেক গোষ্ঠীর শিখর সম্মেলনে যোগদান করে গতকাল শ্রীলঙ্কায় পৌঁছন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 3 রাজ্যে 4টি রেল প্রকল্প ও ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে অনুমোদনের জন্য কেন্দ্রীয় মন্ত্রিসভার প্রশংসা করেছেন। এক সোশ্যাল মিডিয়া বার্তায় শ্রী মোদী বলেছেন, বহুমুখী এই রেল প্রকল্পগুলি দেশের পরিকাঠামোগত উন্নয়ন, সংযোগ বৃদ্ধি, যাতায়াতের সুবিধে এবং সরবরাহ শৃঙ্খল আরও মজবুত করে ব্যয় কমাতে সহায়ক হবে। অন্যদিকে ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচি সীমান্তবর্তী গ্রামগুলিতে জীবনযাত্রার মানোন্নয়নে সাহায্য করবে। মন্ত্রিসভার এই অনুমোদনের মধ্যে দিয়ে সরকার ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচির প্রথম পর্যায়ে সম্প্রসারিত করল বলেও শ্রী মোদী জানান। আগেই জানানো হয়েছে, কেন্দ্রীয় মন্ত্রিসভা মহারাষ্ট্র, ওড়িশা ও ছত্তিশগড় এই 3 রাজ্যের জন্য 4টি রেল প্রকল্প অনুমোদন করেছে। 15টি জেলায় প্রকল্প রূপায়ণের জন্য মোট খরচ ধরা হয়েছে 18,658 কোটি টাকা। কেন্দ্রীয় তথ্য ও সম্প্রচার মন্ত্রী অশ্বিনী বৈষ্ণব গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন, এই 4টি প্রকল্প রেলের বর্তমান নেটওয়ার্ককে আরও 1247 কিলোমিটার সম্প্রসারিত করবে। এছাড়াও মন্ত্রিসভা যে ভাইব্রেন্ট ভিলেজেস কর্মসূচির দ্বিতীয় পর্যায়ে অনুমোদন করেছে, তার জন্য ব্যয় হবে 6,839 কোটি টাকা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ ছত্তিশগড়ের বস্তারের দান্তেওয়াড়া জেলায় বস্তার পান্দুম উৎসবের সমাপ্তি অনুষ্ঠানে যোগ দেবেন। দুদিনের সফরে গতকাল তিনি রাজ্যে পৌঁছন। রায়পুরে আজ মাও বিরোধী অভিযানেরও পর্যালোচনা বৈঠক করবেন তিনি। এদিকে জম্মু কাশ্মীরের আন্তর্জাতিক সীমান্তে এক পাকিস্তানি অনুপ্রবেশকারী বিএসএফ এর গুলিতে মারা পড়েছে। আকাশবাণীর জম্মুর সংবাদদাতা বিএসএফ এর জনসংযোগ আধিকারিককে উদ্ধৃত করে জানিয়েছেন, গতকাল মধ্যরাতে ওই অনুপ্রবেশকারীকে আন্তর্জাতিক সীমানা অতিক্রম করতে দেখা যায়। মৃতের পরিচয় জানার চেষ্টা চলেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জাতীয় সমুদ্র দিবস উপলক্ষে ভারতের সমৃদ্ধ সামুদ্রিক ইতিহাসের কথা স্মরণ করেছেন। সামাজিক মাধ্যমে এক ভিডিও শেয়ার করে প্রধানমন্ত্রী দেশের উন্নয়নে সামুদ্রিক ক্ষেত্রের ভূমিকার কথা তুলে ধরেন। তিনি জোর দিয়ে বলেছেন, ভারতের অগ্রগতির লক্ষ্যে সামুদ্রিক ক্ষেত্র এবং বন্দরগুলিকে আরও শক্তিশালী করতে সরকার সচেষ্ট।
अब ये भारत नया भारत है। हमने मैरीटाइम इंफ्रास्ट्रक्चर के पूरे इकोसिस्टम को मजबूत करने के लिए लगातार काम किया है और हमारे काम ने पोर्ट्स फॉर प्रोडक्टिविटी के मंत्र को भी आगे बढ़ाया। जब भी भारत की मैरीटाइम कैपेबिलिटी मजबूत रही है, देश और दुनिया को इससे बहुत लाभ हुआ है।
এদিকে 62তম জাতীয় সমুদ্র দিবস উপলক্ষে কেন্দ্রীয় মন্ত্রী সর্বানন্দ সোনোয়াল আজ নতুন দিল্লিতে সমুদ্র সচেতনতা সংক্রান্ত ওয়াকাথনের সূচনা করেছেন। অনুষ্ঠানে তিনি বলেন, ভারতকে উন্নত দেশ হিসেবে গড়ে তুলতে প্রত্যেক নাগরিককে গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে হবে। যুবকরাই পারে দেশকে বিশ্বের সবচেয়ে শক্তিশালী সামুদ্রিক শক্তির মর্যাদা এনে দিতে। সামুদ্রিক ক্ষেত্র ভারতের অর্থনীতির একটি মূল স্তম্ভ বলেও শ্রী সোনোয়াল মন্তব্য করেন।
युवा शक्ति महाशक्ति और आज एक मैरीटाइम नेशन होने के नाते हम लोगों ने महसूस की है हमें अलग अलग वर्टिकल पे कितना काम करनी है। अगर दुनिया की सबसे शक्तिशाली मैरीटाइम नेशन के हिसाब से अपना पहचान बनाना है तो निश्चित रूप से आज की युवा को विशेष भूमिका पालन करना होगा।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বয়লার্স বিল 2024-এ সম্মতি দিয়েছেন। স্টিম বয়লার বিস্ফোরণের হাত থেকে জীবন ও সম্পত্তির নিরাপত্তা সুনিশ্চিত করতে এবং বয়লারগুলি নিয়ন্ত্রণের সংস্থান রয়েছে এই বিলে। তপশিলি জাতি, উপজাতি ও নারী ক্ষমতায়নের লক্ষ্যে চালু হওয়া প্রকল্প স্ট্যান্ড আপ ইন্ডিয়া 9 বছরে পদার্পণ করেছে। ব্যাংক ঋণের মাধ্যমে নতুন উদ্যোগ শুরু করার জন্য এর সূচনা হয়। ভারতের অর্থনৈতিক বৃদ্ধির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে চলেছে এই স্ট্যান্ড আপ ইন্ডিয়া কর্মসূচি। রিজার্ভ ব্যাংক 10 টাকা ও 500 টাকার নতুন নোট খুব শীঘ্রই বাজারে আনতে চলেছে। মহাত্মা গান্ধীর ছবি সম্বলিত নোটগুলিতে ব্যাংকের গভর্নর সঞ্জয় মালহোত্রার স্বাক্ষর থাকবে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী প্রাক্তন উপপ্রধানমন্ত্রী বাবু জগজীবন রামের জন্মজয়ন্তীতে তাঁর প্রতি শ্রদ্ধা জানিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এক বার্তায় শ্রী মোদী জানিয়েছেন, সমাজে বঞ্চিত ও নিপীড়িতদের জন্য অধিকার রক্ষায় জগজীবন রাম আজীবন যে লড়াই চালিয়ে গেছেন, আজও তা জনগণের কাছে অনুপ্রেরণার উৎস।
এবারের স্পটলাইটের বিষয় টিবি মুক্ত ভারত। পশ্চিমবঙ্গ সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরের senior medical officer doctor Swapna মুখোপাধ্যায়ের সঙ্গে কথা বলেছেন কল্যাণ লাহা। আকাশবাণী কলকাতার সংবাদ বিভাগ প্রযোজিত অনুষ্ঠানটির দ্বিতীয় পর্ব শোনা যাবে আগামীকাল সঞ্চয়িতা প্রচার তরঙ্গে রাত 8:30টায়। এ খবর আপনারা শুনছেন FM প্রচার তরঙ্গে। আমাদের সংবাদ শোনা যাবে ইউটিউব চ্যানেল আকাশবাণী সংবাদ বাংলা, ফেসবুক ও ইনস্টাগ্রাম আকাশবাণী সংবাদ কলকাতা এবং এক্স হ্যান্ডেল AIR news কলকাতাতে। রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের শুল্ক আরোপের পরিমাণ বৃদ্ধির ঘোষণার পর চীন মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা নেওয়ার কথা ঘোষণা করেছে। এর জেরে গতকাল মার্কিন শেয়ার বাজারে তীব্র প্রভাব পড়ে, বিশ্বব্যাপী বাণিজ্য যুদ্ধকে যা আরও তীব্র করে তুলেছে। চীন এর আগে মার্কিন যুক্তরাষ্ট্রের সমস্ত আমদানির ওপর 34% শুল্কের কথা ঘোষণা করে। এদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের ক্রমবর্ধমান চাপের কারণে ডেনমার্ক ও গ্রিনল্যান্ডের মধ্যে ঐক্যের ডাক দিয়েছেন ডেনমার্কের প্রধানমন্ত্রী মেট ফ্রেডেরিকসন। তিনি বলেছেন, পরস্পরের স্বার্থ রক্ষার জন্য রাজত্বের এই দুটি অংশকে এক হতে হবে। মার্কিন উপরাষ্ট্রপতি জেডি ভান্স গ্রিনল্যান্ডের ওপর কৌশলগত অধিকারের কথা ব্যক্ত করার পর ফ্রেডেরিকসনের এই উক্তি। কানাডার রকল্যান্ড এলাকায় ছুরিকাঘাতে এক ভারতীয় নাগরিকের মৃত্যুর খবর নিশ্চিত করেছে ভারতীয় হাইকমিশন। ওটাওয়ায় সেদেশের হাইকমিশন এক সোশ্যাল মিডিয়া পোস্টে এই ঘটনায় শোক প্রকাশ করে জানিয়েছে, সন্দেহভাজন একজনকে পুলিশ গ্রেপ্তার করেছে। ইউক্রেনের শহর ক্রিভিরিতে রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় গতকাল 9টি শিশুসহ কমপক্ষে 19 জনের মৃত্যু হয়েছে, 50 জনেরও বেশি আহত। যদিও রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক বলেছে তারা একটি সেনা ঘাঁটি লক্ষ্য করে হামলা চালায়। রামনবমীকে কেন্দ্র করে আগামীকাল কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পশ্চিমবঙ্গ সরকার বিভিন্ন স্পর্শকাতর এলাকায় বাড়তি নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। আজ থেকে সোমবার 7 এপ্রিল হাওড়া শহর, গ্রামীণ, ব্যারাকপুর, চন্দননগর, মুর্শিদাবাদ, শিলিগুড়ি, মালদা, ইসলামপুর, কোচবিহারের বিভিন্ন জায়গায় 29 জন IPS আধিকারিককে দায়িত্ব দিয়ে রাজ্য পুলিশের তরফে তার তালিকা জেলাগুলিতে পাঠিয়ে দেওয়া হয়েছে। এদিকে বিজেপি আগামীকাল শান্তিপূর্ণভাবে রামনবমী পালনের বার্তা দিয়েছে। দলের রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার আজ এক ভিডিও বার্তায় বলেন, লক্ষাধিক বাঙালি আগামীকাল পথে নেমে রামনবমী পালন করবে, তাই কড়া পদক্ষেপ নিয়ে তা পালন বন্ধ বা বাধা দেওয়ার পরিবর্তে প্রশাসনকে তিনি উপযুক্ত ব্যবস্থা গ্রহণের আবেদন জানিয়েছেন।
আগামীকাল রামনবমী, লক্ষ লক্ষ হিন্দু পশ্চিমবঙ্গের রাস্তায় নামবে। আমিও থাকবো, আপনারাও থাকুন। শান্তিপূর্ণভাবে রামনবমী পালন করুন। প্রশাসনকে বলবো উপযুক্ত ব্যবস্থা নিন, কিন্তু কড়াকড়ি করে রামনবমী বন্ধ করার চেষ্টা বা রামনবমীতে বাধা দেওয়ার চেষ্টা কোনোভাবেই করবেন না। রামনবমী ভারতবর্ষে পশ্চিমবঙ্গের মাটিতে পালিত হবে, হাজার হাজার বছর ধরে হয়ে আসছে, আগামী দিনেও হবে। আপনারা যতই চেষ্টা করুন আটকাতে পারবেন না।
আজ অন্নপূর্ণা পুজো। অন্নদাত্রী মাতা হিসেবে দেবী অন্নপূর্ণার পুজো করা হলেও শক্তির এক বিশেষ রূপে দেবী পূজিতা হন। চৈত্র মাসের শুক্লা অষ্টমী তিথিতে এই পুজো হয়।
আইপিএল ক্রিকেটে আজ দুটি ম্যাচ হবে। বিকেল 3:30টায় এম এ চিদম্বরম স্টেডিয়ামে চেন্নাই সুপার কিংস দিল্লি ক্যাপিটালসের মুখোমুখি হবে। সন্ধ্যে 7:30টায় অপর ম্যাচে পাঞ্জাব কিংস রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে খেলবে। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দ্বিপাক্ষিক সম্পর্ককে শক্তিশালী করতে আজ কলম্বোয় শ্রীলঙ্কার রাষ্ট্রপতির সঙ্গে বৈঠক করছেন। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ছত্তিশগড়ে আজ মাওবাদী বিরোধী অভিযানের পর্যালোচনা করবেন। রামনবমীকে কেন্দ্র করে কোন রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে পশ্চিমবঙ্গের প্রশাসন বিভিন্ন স্পর্শকাতর জেলায় বাড়তি নজরদারির সিদ্ধান্ত নিয়েছে। খবর আপাতত এ পর্যন্তই। পরের খবর বেলা 1:30টায়।